সো এই ভিডিওটা শুধু আমাদের ড্রাইভার কমিউনিটি, পৃথিবীর সমস্ত ড্রাইভারদের আমার থেকে স্যালুট, স্যালুট, বাইরের সবাইরে স্যালুট। তো আমি কী কারণে ড্রাইভারদের স্যালুট জানাইলাম এটা দেখতে হলে তোমরা পুরো ভিডিওটা দেখতে লাগবো, পুরো ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে নিশ্চয়ই। তো চলো let's start করা যাক ভিডিওটা। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে এবং আমি অনেক ভালো আছি। অ্যান্ড আজকের এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, আমি কয়েকদিন থেকে দেখতে দেখতে পাচ্ছি যে অনেকই ভিডিও অনেকই ভিডিও ড্রাইভারদের নিয়ে অনেক অনেক ট্রল, অনেক কমেন্ট। তো আমরা ভারত সরকারের দ্বারা ভারত সরকারের দ্বারা যে রুলসটা দেওয়া হয়েছে সেই রুলসটা আমি মানি, অনেক সুন্দর রুলস, দেখে সে অনেক ভালো লাগছে, শুনে সে অনেক ভালো লাগছে। আর এই রুলসটা যদি মানা হয় তাহলে অনেক ভালো লাগবো। কিন্তু তার আগে একটা কথা আছে যে যে মানুষগুলা মনে করো ড্রাইভারের যদি একটা অ্যাক্সিডেন্ট হয়, একটা ট্রাকের সাথে যদি একটা গাড়ির অ্যাক্সিডেন্ট হয়, সেই মানুষটা যদি ইঞ্জুরি হয়, সেই মানুষটাকে নিয়ে হসপিটালে যাওয়াটা অনেক ভালো কথা। বাট ওই জায়গাতে যে মানুষটা ইঞ্জুরি হইব তার উপর দিকে যে পাবলিকে গেছে ড্রাইভারে যে গণধোলাইটা দিব, এইটার ড্রাইভারটা কে লইব? প্রথম কথা। দ্বিতীয়ত কথা হলো, যদি এই মানে পাবলিকে যদি ওই ড্রাইভারটার গায়ে যদি হাত লাগায় তাইলে এইটার কি জরিমানা কি, আর এইটার যারা যারা হইব তাইলে এটার শাস্তি কি, এটাও। তৃতীয়ত কথা হইলো, ড্রাইভাররা নিয়ে আসলে অনেকেই কমেন্ট করছো, অনেকেই অনেক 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 মন্তব্য দেখাইছো তোমরা, অনেক মন্তব্য। তোমরা হইলা কি মাথা পাগল গরু ছাগলের দল, তোমরা যে কমেন্ট করো, তোমরা যে ড্রাইভাররা আইয়া যে কমেন্ট করো যে তোমরা কি বুঝে ড্রাইভারের কমেন্ট করো। এই করোনার সময় যে গেল করোনাটা, সেই করোনার সময় আমরা সবাই কিন্তু নাকে মুখে তেল দিয়ে সেরকম ঘুমাইয়া রয়েছিলাম, ঠিক আছে? কিন্তু এই ড্রাইভাররা, এই সেই ড্রাইভাররা তোমরা ঘরে ঘরে খাওয়ান পৌঁছানো, সরকারে সরকারে কি করে, সরকারে দেয়া দেয়, ঠিক আছে এখানে ফাটাও এখানে ফাটাও, কাজটা করে কে? ড্রাইভারে। গাড়িটা চালায় কে? ড্রাইভারে। সেও কারো না কারো সন্তান, তারও ঘরে মা আছে, বোন আছে, বাবা আছে, ফ্যামিলি আছে, সবার আছে। সে তার ফ্যামিলি ছাড়িয়ে সেটা গাড়ি চালায়, তার জানটাও হাতের মধ্যে নিয়ে সেটা গাড়ি চালায়। আমরা হাজার হাজার মানুষ, এই ড্রাইভার যদি এতই খারাপ হইতো তাহলে একজন মানুষ, তোমরা যখন যারা কমেন্ট করছো, তোমরা যখন ড্রাইভিং মানে বাস দিয়ে যখন বাসে যখন যাও, ট্রেনে যখন যাও, তখন একজন কিন্তু থাকে ড্রাইভার, বাসে কিন্তু ড্রাইভার একজন। যদি ড্রাইভার ইচ্ছা করে তাহলে পিছনে যে পঞ্চাশ জন মানুষ, একশো জন মানুষ যে আছে গাড়ির মধ্যে, সেই মানুষগুলোর যান লইতে পারবো, অ্যাক্সিডেন্ট করে সে যান লইতে পারবো। কিন্তু কেউ চায় না কোনোদিন নিজের থেকে অ্যাক্সিডেন্ট করতে। এই জিনিসগুলো তোমরা বোঝার দরকার আসলো, ঠিক আছে? তোমরা এই জিনিসটা বোঝার দরকার আসলো যে তোমরা যে কমেন্ট করো, আয়াসেরা যে ড্রাইভারের যে গালি দাও, এই ড্রাইভার এমন করছে, ড্রাইভারে মদ খাইছে। আরে ড্রাইভারে ড্রিঙ্ক করে এমন কোনো কথা আছেন যে ড্রিঙ্ক করে ড্রিঙ্ক করে কেউ কেউ কোনো সময় মানে ইচ্ছাতে গাড়ি চালায় না। কিছু সংখ্যক মানুষের গালি ইয়েতে করতে পারে, কিছু সংখ্যক মানুষে খারাপ করতে পারে, পৃথিবীর সব মানুষটা সমান না। তার লাগিয়া তুমি একজন মানুষের লাগে, দুইজন মানুষের লাগে, তিনজন মানুষের লাগে তুমি সমস্ত এই ড্রাইভার কমিউনিটির তুমি গালি দিতে পারো না, তুমি সমস্ত ড্রাইভার ভাইদের গালি দিতে পারো না। এটা কিন্তু একটা ভুল ধারণা। কিন্তু একটা সময় আছে যে করোনার সময় আসছিল, ওই সময়টাতে সবার ঘরে ঘরে খাবার পৌঁছানো, অ্যাম্বুলেন্সের ড্রাইভাররা, অ্যাম্বুলেন্স যারা ড্রাইভিং করে তারাও তো একজন ড্রাইভার, যারা অ্যাম্বুলেন্স চালায় তারা একজন ড্রাইভার তো। তাহলে ওই ড্রাইভার যে অ্যাম্বুলেন্সের কারণে দিন রাত্র মানুষ হলে হসপিটালে আপ অ্যান্ড ডাউন করতে, সেও তো তার জানের ভয় আছিল ভাই, যদি আমি একটা পেশেন্ট লইছি, যদি আমার করোনা হয়ে যায়, যদি এই ড্রাইভার ভাইটার করোনা হয়ে যায়, তখন কিন্তু ভয় লাগার কথা আসলো তো। তখন আমরা লুকাইয়া ঘরের মধ্যে আসলাম, করোনা করোনা মরে যাবো। আর যে ড্রাইভারটা আছে সে কি মানুষ আছিল না?
সেও তো একজন মানুষ আছিল। তার কারণে তোমরা যে এই যে কমেন্টের মধ্যে আমি অনেকজনের অনেকজনের ভিডিও দেখছি, অনেকজনের ভিডিও দেখছি এই সোশ্যাল মিডিয়াতে, তোমরা ড্রাইভাররে নিয়ে এসে যা তা মন্তব্য, যা মনে হয় তা কথা, ড্রাইভারের অনেক গালাগালি, এটা কিন্তু করাটা ঠিক নয় ভাই। এই ড্রাইভারের কারণে আমরা রেশন শপে থেকে রেশনের জিনিস পাই। যদি আজকে ড্রাইভার না থাকতো, ড্রাইভার যদি না থাকতো, তাইলে কিন্তু এই রেশন শপে জিনিস আইল না নে। ফ্লাইট চালায় তার লাগে সে পাইলট, আর ট্রাক চালায় তার লাগে সে ড্রাইভার। ড্রাইভার তো ড্রাইভারই, সে তো টু হুইলার চালক আর চার চাক্কা চালক আর ছয় চাক্কা চালক আর নাহলে ফ্লাইট চালক আর নাহলে ট্রেন চালক। ফ্লাইট যে চালায় সে পাইলট, ওরে বা! আর যে ট্রাক চালায় সে ড্রাইভার, যে কার চালায় সে ড্রাইভার, যে অটো চালায় সে ড্রাইভার, যে ছয় চাকার ট্রাক চালায়, দশ চাকার ট্রাক চালায় সে ড্রাইভার। তোমরা যে সবাই যারা যারা কমেন্ট করছো, তোমরারও ভাই, তুমি নিজে হইতে পারো, তোমার ভাই হইতে পারে, তোমার হাজব্যান্ড হইতে পারে, তোমার বন্ধু হইতে পারে, তোমার ওয়াইফ হইতে পারে, যে কোনো হইতে পারে, তারা তো টু হুইলার চালায়, ফোর হুইলার চালায়, তাহলে তে কি ড্রাইভার নাই? তাহলে একজন মানুষের উপরে উংলি উঠাইবার আগে নিজের উপরে ভাবিও যে নিজের যদি উংলিটা যদি এইদিকে না উঠে যদি এইদিকে উঠে আগে প্রশ্নটা, তাহলে কেমন লাগবো, ঠিক আছে? তো আমি এই কথাটাই কইতে চাইতেছিলাম তোমার সাথে। ভারত সরকার যেটা নিয়মটা নিয়মটা অনেক ভালো লাগছে, বাট এটা এক্সিকিউট করাটা হলো মেইন কথা। তো ড্রাইভার সমষ্টির লোকদের আমি আবারও স্যালুট জানাই ভাইদের, কারণ অনেক ভালো কাজ করে তারা। তারা মানুষের অনেক বিপদ থেকে মানুষের রক্ষা করে। কোনো ড্রাইভার চায় না নিজের থেকে কোনো অ্যাক্সিডেন্ট করতে, কোনো মানুষই চায় না। তো প্লিজ ড্রাইভারদের নিয়ে বাজে মন্তব্য, কুমন্তব্য, গালাগালি এই জিনিসটা ছাড়ুন, সব থেকে ভালো লাগবে এটাই। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখালে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন। Thank you so much.